হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে 22শে অক্টোবর বুধবার, ঘড়িতে বাজে প্রায় 3:30-এর মতো, দুপুর 3:30। তো জানি এই ব্লগটা ছাড়তে অনেকটা লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, আসলে আমার মতো লেটুস মনে হয় ইউটিউবে আর কেউ নেই। তো যাই হোক, চলো আজকে দেখো এখানে অনেক কিছু আছে, মটর আছে, আলু আছে, বোঝাই যাচ্ছে কি রান্না হবে। ঘুগনি, যেহেতু বাড়ির সামনে পুজো সেই উপলক্ষে ঘুগনি সবাইকে দেওয়া হবে, ঘুগনি রান্না করে। আসলে খিচুড়ি খাওয়ানো হতো, কিন্তু ঘুগনিটা একটু ইউনিক লাগলো, তাই জন্য ঘুগনিটা রান্না হয়েছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার বান্ধবী, ওই প্রথমে আর কি ঘুগনিটা বৌনি করলো, তো ও তো খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। তো চলো এবার পাড়ার সকলকে দেওয়া হবে বাটি বাটি করে। তো সবাই কিন্তু নিতে আসছে, কারণ খিচুড়ির থেকে ঘুগনিটা একটু আলাদা, তাই। তো এদিকে আমার মেয়েও একটু এক বাটি ঘুগনি নিয়ে নাচ টাচ করছে, আর ও বেশ এনজয় করেছে। এবারে একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, খুব এনজয় করেছে, মামাদের সাথে ভালোই নাচছে, দেখতেই পাচ্ছ। এখন আমিও ভাবছি একটু ঘুগনিটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। আর কালারটা তো খুব সুন্দর এসেছে, আর খেতে না দুর্দান্ত হয়েছে, সত্যি ভালো হয়েছে। এদিকে তো গান বাজনা চলছে, আর সঙ্গে আমার বোন ভেবেছে আমি ফটো তুলছি, কিন্তু না, আমি ভিডিও করছিলাম। তাই বললাম যে আর ওর তো এমনিতেও ঘুগনি শেষ হয়ে গেছে, আবার আরেক প্লেট নিতে হবে। তো যাই হোক, রাত্রিবেলা আমাদের বাড়ির সবাই মিলে একটু লুচি আর ঘুগনি, যেহেতু ঘুগনি করাই ছিল, এবার লুচি আর ঘুগনি খাওয়াতে হবে। খুব খুব মজা হচ্ছে, বাড়ির সবাই মিলে একসাথে থাকলে জানোই তো মজা হয়। তো এখানে আমার ছোটো কাকি, আরেক কাকি, এটা অর্পিতা কাকি। তো চলো খাওয়া দাওয়ার পরে কি হয়।
এখন বাজে রাত 11:30টার মতো। আমরা সবাই এখন ঘুরতে বেরিয়েছি, দেখাচ্ছি কে কে আছে এখানে। সব আমাদের বাড়ির লোকজন আবছা হয়ে যাচ্ছে।
তো এখন আমরা রাত্রিবেলা একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছি, কয়েকটা প্যান্ডেলও দেখে আসলাম এই সুযোগে। তো চলো এখন বাড়ি যাচ্ছি, বেশ মজা হলো কিন্তু। চলো পরের দিন তোমাদের সাথে শেয়ার করছি। পরের দিন হচ্ছে বৃহস্পতিবার ছিল আর ভাইফোঁটা। তো চলো ভাইফোঁটা তো আমি দিতে পারিনি, কারণ আমার শ্বশুর বাড়িতে ভাইফোঁটার নিয়ম নেই। তবে ভাইফোঁটা না দিতে পারলে ওরা যেন, আমার ভাইরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। এটা আমার ছোটো কাকির ছেলে মেয়ে, তো ওরাই ভাইফোঁটা দিচ্ছে। আর এদিকে মুনও দিচ্ছে ভাইফোঁটা। আর আছে আমার আরেক কাকার মেয়ে মেঘা, ও দিচ্ছে, এই যে আমার ভাইকে ফোঁটা দিচ্ছে। চলো এখন মা বাড়িতে চলে এসেছি। কারণ মা বাড়িতেও মামাদের মা মানে মামাদেরকে আমার মা আর মাসি ফোঁটা দিয়েছে। তো ওখানে অনেক আয়োজন ছিল, এখানে খাসির মাংস, মাটন তো কমন ভাইফোঁটাতে। তো চলো এই খাওয়া দাওয়া আমার শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়ার ক্লিপ আর নিতে পারিনি। এখানে সবাই মিলে বসে গল্প করছি, আর গল্প করতে করতে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো।